ও বিধি তোমার কি দয়া নাই?
আমার
জীবন হইল ভবের বাড়ি, দুঃখ নামে দিলা গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়। ও বিধি তোমার কি দয়া মায়া নাই? ও বিধি
তোমার কি দয়া মায়া নাই? আমার জীবন হইল ভবের
হইল ভবের বাড়ি, দুঃখ নামে দিলা গাড়ি, জংশনে জংশনে
গাড়ি থেমে থেমে যায়। ও বিধি তোমার কি দয়া মায়া নাই? ও বিধি তোমার কি দয়া মায়া নাই?
যারা চেয়ে যত বেশি তারে দাও আরো খুশি, ওপার হয়ে বসে আছি তোমার
মাজারে।
ও বিধি তোমার কি দয়া মায়া নাই? যদি তাকে নসিবে
আপনি
আপনি আপনি আসিবে, যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না,
মন
জানো না এই যে ভীষণ যন্ত্রণা,
মন জানো না
এই যে ভীষণ যন্ত্রণা। সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন সবাই।
যারা চেয়ে যত বেশি
আরে দাও
তত খুশি, বসে আছো শূন্যের মাঝে। অবেদি তোমার কি দয়া মায়া।
প্রেম করার অনুমতি চাই কে ভাই? প্রেম করার অনুমতি চাই, আমি অনুমতি দেওয়ার কে? আরেক ভাই সালাম দিছে, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি? কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন ভাই, কমেন্ট করবেন। ভাই আইডিটা সাবস্ক্রাইব করে দিয়েন।
দেহের মাংস করলে অর্পণ
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
কোনোদিন
ভাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন।
আমি বুঝি তবু আমার
মন মানে না
আমি যে তার প্রেম
আমি যে তার প্রেম দেওয়ানা, প্রাণ সই সই গো, এখন নয়ন জলে গাতিয়া মালা
এখন নয়ন জলে গাতি আমার আজ
আজও আছি।
পথের বিদেশে
ভাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন।
জেনে আপন সপেছিলাম
ভাই সবাই কমেন্ট করেন, কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন আর সবাই কেমন আছেন?
মন আগে কি জানতাম দুঃখে যাদের জীবন গড় কিসের দুঃখ রে গাছি আমার সদাই থাকি তোমারই আশা, আমি সদা কি তোমার আশা। বিদেশে
বিদেশি রে জেনে আপন সপে দিলাম জীবন যৌবন, হবে না আর তার সাথে দেখা ও বন্ধুরে, তবু আমার মন মানে না
মনে হবে আমি
আমি যে তার প্রেম দিওয়ানা, প্রাণ সই সই গো। এখন দিনে রাতে কাঁদিয়া বেড়ায়, রে দিনে রাত্রে কাঁদিয়া বেড়ায়
প্রেমে
কার প্রেমে মন। ভাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি। পূবালি বাতাসে গো, বাদাম দেখা চাইয়া তাকি
বন্ধু কার বুকে ঘুমাই ইলা বন্ধু রে, আমার কথা
আমার নিকে আসে গো হায়রে,
নাই কি তোমার মনে,
বাদাম দেখা চাইয়া তাকি
আমার কথা
আমার নিকে আসে রে, আষাঢ় মাসের বাসা পানি রে, আষাঢ় মাসের বাসা পানি রে।
নাই কি তোমার মনে, এখন আমার দারুণ সময় রে বন্ধু, কর মনে যাব
এই না গঙ্গে দিয়া যাই রে কত নাই নায়রির নৌকা সখী রে, নাই নায়রির নৌকা, মায়ে দিয়ে বইনে বইনে হইতেছে যে দেখারে, আষাঢ় মাসের বাসা পানি রে, আষাঢ় মাসের বাসা পানি রে।
রইছি কি জ্বালাই জলি দিবানিশি।
উবালি বাতাসে আদম দেখা চাইয়া তাকি আমার নিকে আসে রে।
এনে মান এনে মান বাসা পানি রে
কি রূপ দেখিলাম আমি আর মানে হুর পরি, তোমার সুন্দর রূপ দেখিয়া আমি কি যে করি রে, আমার মন কাইরাচ সোনা বন্ধু গো, আমার মন কাইরাচ সোনা বন্ধু গো।
কি জন্য পাঠাইলা গো বুঝবা দুনিয়া।
কমেন্ট করেন ভাই, সবাই কমেন্ট করেন।
দেখ কুলাতেন না।
চাপ দেওয়া একবার বলে দে। কি জন্যে পাঠাইলা সাই বুঝবাজের দুনিয়া।
আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আজস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গিনী কেউ যাবি। আমি তো মরে যাব, মরার সঙ্গে সঙ্গে হয়ে যায় কান্না কাটির বীর। কেউ কেউ এসে মাটি দিতে হইবে অস্থির। আমায় দেবে মাটি, দেবে আমায় দেবে মাটি।
ভুল ত্রুটি চেয়ে নেব ক্ষমা। আসস নিকো সঙ্গের সাথী, সঙ্গে নিকেও যাবি, আমি মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই।
চলে যাব সবই।
লাইটটা ধরো, একটা চা। আসস নিকো সঙ্গের সাথী, সঙ্গে কেউ যাবি।
মরার সঙ্গে সঙ্গে হয়ে যাবে কান্না কাটির বীর।
আতাম।
কেউ কেউ এসে মাটি দিতে হইবে অস্থির। মরার সঙ্গে সঙ্গে হয়ে যাবে কান্না কাটির বীর। কেউ কেউ এসে মাটি দিতে হইবে অস্থির। আমায় দেবে মাটি, আমায় দেবে মাটি, বলতে নিচে নিবে কমা।
আমায় দেবে মাটি ভুল ত্রুটি নেব ক্ষমা।
কেউ কেউ এসে
আরে বাবা, আরে বাবা, প্রতি বেরো। যা।
আচ্ছা।